আলহামদুলিল্লাহ, আজকে আরেকটি ইন্ডিয়ান টেকনোলজির ছয়শো কেজি ডিজিটাল স্কেল ডেলিভারি সম্পন্ন করা হচ্ছে। এখন স্কেলটি সেটিং করা হচ্ছে। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন কিভাবে একটা ডিজিটাল স্কেল অনলোড সেলের স্কেলগুলো সেটিং করা হয়। প্রথমে আমরা বক্সটা খুলে চার কর্নারে চারটা লেগ লাগিয়ে দিলাম। অবশ্যই লেগগুলো শক্ত এবং সুন্দর করে লাগিয়ে দিতে হবে এবং সেই কাজগুলোই করা হচ্ছে। এবার আমরা ভিতর থেকে মনিটর স্ট্যান্ড বের করব। তার আগে কিন্তু আমরা চার কর্নারে চারটি লিমিটারগুলো নিচে নামিয়ে দিয়েছি, কারণ লিমিটার নামিয়ে না দিলে ওজন কিন্তু কখনোই সঠিক হবে না। এবার আমরা স্কেলটা নিচে নিচে রেখে দিলাম। এখন আমরা স্কেলের যে মেন সৌন্দর্য ব্যাকগিল, সেই ব্যাকগিলটা লাগানোর চেষ্টা লাগাবো, কারণ একটা ডিজিটাল স্কেলের মেন সৌন্দর্য হচ্ছে ব্যাকগিল। এবার আমরা সাইডের লাটগুলো লুজ দিয়ে ব্যাকগিলটা বসিয়ে দেবো এবং লাটগুলো শক্ত করে লাগিয়ে দেব। এই ফাঁকে কিছু কথা বলে নিচ্ছি। আমরা কিন্তু যে কোনো ধরনের ডিজিটাল স্কেল বিক্রয় করে থাকি এবং সার্ভিস করে থাকি। আমরা সারা বাংলাদেশে এই স্কেলগুলো দিয়ে থাকি। আপনারা যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই ভালো মানের স্কেল ইউজ করবেন। কম দামি স্কেল ব্যবহার করে প্রতারিত হবেন না, ব্যবসায়িক এবং আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন না। আপনারা যাদের স্কেল লাগবে বা সার্ভিস লাগে তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটি নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে স্কেল সংক্রান্ত যে কোনো ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। এখন আমরা মনিটরের স্ট্যান্ডগুলো সেট করব। এই জন্য মনিটরের স্ট্যান্ডটা এখন সেট করা হচ্ছে। এটি আমি বরাবরই বলি, রডের দোকানে অবশ্যই ছয়শো কেজি স্কেল ব্যবহার করা উচিত না। এখানে অবশ্যই আপনারা এক টন স্কেল ব্যবহার করবেন। কিন্তু এই প্রতিষ্ঠানটি একটা গ্রামে হওয়ার কারণে এরা সর্বোচ্চ দুইশো কেজি বা তিনশো কেজি পর্যন্ত ওজন করবে, যার কারণে সে ছয়শো কেজি নিয়েছে, বলেছে আমার কোনো সমস্যা হবে না। সেজন্যই আমি ছয়শো কেজি স্কেলটা দিয়ে দিলাম। অনেক কোয়ালিটি সম্পন্ন একটি স্কেল, লং টাইম এই স্কেলে ব্যবহার করতে পারবে। আপনারা যারা ব্যবসা প্রতিষ্ঠান শুরু করতে চাচ্ছেন বা শুরু করবেন তারা অবশ্যই ভালো মানের কোয়ালিটি সম্পন্ন স্কেল ব্যবহার করবেন। তাছাড়া কিন্তু আবার আমি বারবার বলি আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। এবার আমরা মনিটর স্ট্যান্ডে মনিটরটা সেট করা হলো।
আমাদের সেটিং প্রায় শেষ। এখন লাটগুলো শক্ত করা হলো। এখন আমরা মনিটরে কিন্তু ডি ফাইভ কানেক্টর সংযোগ করে দেব, যাতে স্কেলের ওজনটা আসে কিনা সেটা দেখার জন্য। ডি ফাইভ কানেক্টর লাগানো শেষ। এখন আমরা স্কেলটা চালু করব। স্কেলটা চালু করে নিলাম, চালু হয়ে গেছে। এবার আমরা একজন উঠে দেখব।